কি দেখতে লোভনীয় লাগছে না? আজকের এই দারুণ মজার মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো দেখতে পাচ্ছেন সকাল সকাল বাজারে চলে এসেছি ছেলেকে নিয়ে। তো আমার ছেলে রুই মাছটাই পছন্দ করলো, তো 1.5 কেজি ওজনের একটা রুই মাছ কিনে বাজার থেকে কাটিয়ে বাসায় এনেছি। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে 3 পিস মাছ নিয়েছি। মাছটাকে হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি, খুব হালকা করে ভেজে নিয়েছি। তারপরে আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না। তারপরে দিয়ে দিব রসুন আর জিরার বাটা, ব্যাস আর কিছু না। দিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপরে এখানে আমি দিয়ে দিব একে একে আরও মশলাগুলো। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো এই তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো যখন এটা মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি দেখব এখানে পানিটা শুকিয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিব পাতলা করে কেটে রাখা টমেটো। আর এটা কিন্তু বাজারে যে দেশি টমেটোটা এখন পাওয়া যাচ্ছে সেটাই। তো এই তো টমেটোগুলো পাতলা করে কেটে আমি দিয়ে দিয়েছি, আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা আমি হালকা কিন্তু একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এখানে 1 কাপের মতো মটরশুঁটি আছে, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে নিব। যখন এরকমভাবে পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। আর এই তো দেখতে পাচ্ছেন মাছের টুকরোগুলোকে সাজিয়ে দিয়েছি। দিয়ে আমি অল্প আরেকটু ঝোল দিয়ে দিয়েছি, তারপরে উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সব কিছু এভাবে করে একবারে দিয়ে এখন জাস্ট আমি এই মাছটাকে 10 মিনিটের মতো রান্না করে নিব ঢেকে। আর এই ফাঁকে একটা মশলা রেডি করব। দেখতেই পাচ্ছেন যেহেতু আজকে কোনো রকম মরিচ দেইনি, এর জন্য আমি এখানে গোলমরিচ দিয়েছি। গোলমরিচ, কাঁচা ধনিয়া আর অল্প একটু জিরা ছিল, সব একবারে টেলে আমি এটা খুব ভালো করে পিষে নিয়েছি। এরপরে যখন আমার মাছটা নামানোর মতো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ওই যে মশলাটা রেডি করলাম সেটাই। তো এই তো ব্যাস, আর কিচ্ছু না। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এটা যা ঘ্রাণ হয়েছিল, পুরা ঘর একদম ঘ্রাণে মমো করছিল। এইভাবে জাস্ট একবার রান্না করে দেখলেই আপনারা বুঝবেন যেটা কত মজা। তো এই তো আমি তো আর সহ্য করতে পারিনি, গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। তো এটাকে খুব ভালো করে আমি ভাতের সাথে মেখে নিয়েছি। আর এই যে মাছটা, উফ কি বলবো, মাছটা যা স্বাদের ছিল, একেবারে তরতাজা ফ্রেশ মাছটাকে কাটিয়ে নিয়ে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন আমি খাবো। তো মাছটা আমি যখন নিয়ে ভাতটার সাথে মেখে মুখে দিয়েছি, মানে কি বলবো, এত মজা, এত টেস্টি ছিল, উফ স্বাদটা এখনও মুখে লেগে আছে। বিশ্বাস করেন এইভাবে রান্না করে খাওয়ালে সবাই আপনার জন্য পাগল হয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপি সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।